কিন্তু গর্তটা বেশি কেটে ফেলেছে, আর এই পাশের গর্তটা কিন্তু ছোট আছে।
Like driving me crazy, these people complacent, too many are lazy. Y'all need solutions, so be the one who could just stack up and do.
তো বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখেছিলাম আমি কিন্তু কাঠের চাকা লাগিয়েছিলাম, আর কাঠের চাকায় কিন্তু বিয়ারিংও লাগিয়ে দিয়েছিলাম। আর বিয়ারিং লাগানোর পরে কিন্তু এটা খুব সুন্দর চলছিল আর স্পিডেও চলছিল। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চাকাগুলোও কত স্পিডে কিন্তু ঘুরছে। তো এই ভিডিওতেই কিন্তু আমার এক ভাই কমেন্টে জানিয়েছিল যে দাদা তোমার যে আরও একটা বুট আছে, ওই পায়ের বুটেও কিন্তু তুমি কাঠের চাকা লাগাও আর দেখো চলে কি। তো এই বুটেও কিন্তু আজকে আমরা কাঠের চাকা লাগাবো, আর এই দুটো বুটেই কিন্তু কাঠের চাকা থাকবে। আর কাঠের চাকা দুই বুটেই থাকা মানে ভাই চলবে কি চলবে না কোনো গ্যারান্টি নেই। তো চলো লাগিয়ে দেখি চলে কি। আর এই কাঠের চাকায় কিন্তু বিয়ারিংও লাগাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
একটুও লেট না করে সোজা চলে গেলাম বাজারের দিকে, তার কারণটা হচ্ছে বাজারেই কিন্তু পাবো কাঠের চাকা। তো চলো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছ কাঠের চাকা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এবার পালা এটা ফুটো করা। তো ভাই আমাদের মিস্ত্রি কাকার কাছে এনে কিন্তু আমরা এটা ফুটোও করে নিয়েছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আবারও চাকার জোগাড় করে ফেলে দিয়েছি, আর চাকাগুলো কিন্তু আমরা ফুটো করেও নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চাকাগুলো ফুটোও করে নিয়ে এসেছি, তিনটে চাকা। তো এই তিনটে চাকা কিন্তু আমরা ওই স্কেটে লাগাবো, দেখা যাক স্কেটগুলো চলে কি। চাকাগুলো কিন্তু আমরা আগে খুলে নেব, খুলে নিয়ে তারপরে কিন্তু ওই চাকাগুলো ফিটিং করে দেবো। আমরা কিন্তু চাকাগুলো খুলে নিয়েছি, দেখা যাক এবারে এই যে কাঠের চাকাগুলো এতে লাগাবো, দেখা যাক কি হয়। তো চলো এই কাঠের চাকাগুলোই কিন্তু এখন আমরা এই বিয়ারিংগুলো ফিট করে দেবো। বিয়ারিংগুলো ফিট করে দিয়ে দেখা যাক আগে ফিট হয় কি। হ্যাঁ, আমি অবশ্য চেক করেই এনেছিলাম যে ফিটিং হয়ে গেছিলো, তবুও দেখা যাক কি হয়। কিন্তু আটকে আটকে যাচ্ছে কেন ভাই? আটকে যাস না রে, আটকে যাস না, আটকে যাচ্ছে ভাই, ঢুকছে না তো। ঢোক রে ভাই ঢোক, তখন তো সেটিং করেই নিয়ে এসেছিলাম। ও এ কি কি ব্যাপার, হচ্ছে না তো ভাই। হ্যাঁ এটা সেট হয়ে গেছে, এই পাশেরটা সেট হয়ে গেছে, কিন্তু এই পাশেরটা সেট হতে চাচ্ছে না। দাঁড়াও আগে বিয়ারে ওয়াশারটা দিয়ে নিই, তারপরে দেখছি কি হয়। ওয়াশার তো ঢুকে গেছে, দেখি বিয়ারিংটা সেট করা যায় কি। সেট তো হয়ে যাবে, তার কারণ হ্যাঁ সেট হয়ে গেছে ভাই, সেট হয়ে গেছে। তো বন্ধুরা সব ফুটোগুলোই কিন্তু ঠিকঠাক ছিল, কিন্তু এই ফুটোটা ভাই ঠিকঠাক একদমই নেই। তার কারণটা হচ্ছে এই ফুটোটা কিন্তু একটু বেঁকে চুরে গেছে। তার কারণটা হচ্ছে আমি যখন এখানে বিয়ারিংটা ঢোকাচ্ছি, আমি দেখাচ্ছি জিনিসটা কি হচ্ছে। এই যে আমি বিয়ারিংটা ঢুকিয়েছি, এবারে কি হচ্ছে, এই যে সাইডটা, এই যে যখন আমি ওয়াশারটা দিচ্ছি না, এই যে ওয়াশারটা যখন দিচ্ছি, ওয়াশারটা কিন্তু যাচ্ছেই না, ঠিক আছে। তো আর গেলেও, ও ভাই রে, এই যে গেলেও এইটা কি হচ্ছে, এই পাশে কিন্তু গর্তটা বেশি কেটে ফেলেছে, আর এই পাশের গর্তটা কিন্তু ছোট আছে, যার কারণে আমি যখন এটা দিচ্ছি তখন কিন্তু ওই যে ওয়াশারের ফুটোটা এর সাথে ম্যাচিং হচ্ছে না, ঠিক আছে। যার কারণে এই চাকাটাই কিন্তু প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখো কাটিংটা কিন্তু একদম উল্টো হয়ে গেছে, এই পাশে ছোট আর এই পাশে একটু বেশি হয়ে গেছে, যার কারণে কিন্তু আমার এই ওয়াশারটা সেট হচ্ছে না। তো চলো এটা কিন্তু আমার এখন সলভ করতে হবে, ঘষে ঘষে বড় করি, দেখা যাক কি হয়।
হ্যাঁ ভাই ভালোই বড় হয়ে গেছে, এখন কিন্তু ফুটোটা বড় হয়ে গেছে। দেখা যাক এখন সেট হয় কি। ভাই সব প্রবলেম কিন্তু টুকটাক করে আমি সলভ করে নিয়েছি। আর এইবারে কিন্তু আমরা এই চাকার মধ্যে সেট করে দেবো স্কেটিং শু। দেখা যাক, সরি স্কেটিং শুয়ে চাকা সেট করে দেবো। তো দেখা যাক সেট হয় কি। আগেরটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছিলো ভাই, এইটা সেট হতে বহুত ঝামেলা করছে। হ্যাঁ ভাই হয়ে গেছে, হয়ে গেছে। ঢুকিস, এখানে বাঁধবে। ও স্কেটিং শুয়ের এই চাকাগুলো সেট করে নিই। চলো এটাও সেট হয়ে গেছে মনে হচ্ছে, নাট দিলে হয়ে যাবে। কি তো দেখি কি হয়। হ্যাঁ ভাই চেপে চুপে এটাও সেট হয়ে যাবে। যাক এটাও মনে হচ্ছে সেট হয়ে যাবে। তো চলো নাটগুলো লাগাই, সেট হয়েও গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লাগছে কাঠের চাকার skating.
Old school effects right here. Yo!
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের MF কাঠ 100, আর এটার কিন্তু এখন চালানো হবে। আমরা কিন্তু রাস্তায় চলেও এসেছি, চালিয়ে কিন্তু টেস্ট করা হবে এটা চলে কি। তো চলো এটা আগে পড়া যাক, পড়ে কিন্তু তারপরে চালিয়ে টেস্ট করে দেখবো চলে কি। চলছিল, হ্যাঁ
Oh, you think you wanna start shit?
চলবে কি জানি না, এখন ট্রাই করছি।
I ain't even from this world, just call me Martian.
বন্ধুরা কিন্তু এটা চালিয়ে টেস্ট করে দেখবো যে এটা চলে কি।
I could kick you down a hole just like a spark.
তো চলো চালিয়ে টেস্ট করে দেখা যাক।
Push myself to my limits, I'm in it to win it. Forget the beginning, it's now that you're living. Don't be forgiven, don't fear what you're missing. A mind like a killer, you need to be driven.
ও ভাই ভালোই চলছে, ভালোই চলছে
10 steps ahead, you prepared in the head? Think this shit through or just wing it instead. I'm tired of
ভাই, কাঠের চাকা কিন্তু ভালোই চলছে, ততটা খারাপ কিন্তু চলছে না। কাঠের চাকা হলে কি হবে ভাই, ভালোই চলছে, ঠিক আছে, আরামসে চলছে। আরামসে বিয়ারিং গুলো লাগানো রয়েছে না ভাই, আরাম চলছে, আরামসে। একটু বসে চালাই নাকি কাঠের চাকা নিয়ে। ভাই ও হচ্ছে হচ্ছে। ও তো বন্ধুরা এবারে কিন্তু স্পিডে চালিয়ে দেখবো যে এই কাঠের টায়ারটা, কাঠের চাকাটা সহ্য করতে পারে কি। তো চলো স্পিডে চালিয়ে দেখি স্পিডে চালানো যায় কি।
so hard for this bread. I'm hungry as fucking fucked up in the head. I'm sick of these lazy bums, they all get nothing done, waiting to have someone take care of everyone. I don't need anyone, this shit ain't any fun. It takes hard work to make yourself a penny, son. And I will not be the one with regrets, and I will not hear the doubt or the threats, and I'm not one to ever forget. So watch the fuck out or I'm coming for you next.
Oh, you think you wanna start shit, Spartan? Fuck with me and you will never be pardoned. Yeah.
It's been like driving me crazy, these people complacent. Too many are lazy but wanna see changes. You can all hate me, you're slaves to these wages. You need to be crazy to head out for greatness. Don't want excuses, I wanna see movement. Just watch like a student and see how they do it. Need some improvement, we all need solutions. So be the one who could just stack up and do it. You ain't never gonna stop me, I'll be found. Claw my way to the top like a rebound. I'ma be the one to pop with a new sound. I'ma be the one to drop MCs I'm about to go off in the hills with this shit. Think that I'm lost, but I'm found in this bitch. Think that I'm not what I say that I is. Think that I got what they need when I spit.
Oh, you think you wanna start shit? I ain't even from this world, just call me Martian. I could kick you down a hole just like a Spartan. Fuck with me and you will never be pardoned. Yeah. Oh, you think you wanna start shit? I ain't even from this world, just call me Martian. I could kick you down a hole just like a Spartan. Fuck with me and you will never be pardoned.
তো বন্ধুরা আমি কিন্তু ভাবতেও পারিনি যে এতটা স্পিডে চলবে আমাদের MF কাঠ 100, ঠিক আছে। তো MF কাঠ 100 কিন্তু একদম মানে ওপি ইন the chat, ঠিক আছে। MF কাঠ 100 হচ্ছে একদম জিও ভাই, MF কাঠ 100 জিও। তো এটা কিন্তু সেরা লেভেলে চলেছে। আমি ভেবেছিলাম যে দুটো চাকাই যদি, দুটো বুটেই যদি ভাই কাঠের চাকা লাগাই তাহলে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে বা বেঁধে বেঁধে যাবে, তো সেটা কিন্তু একদমই হয়নি। খুব সুন্দর কিন্তু ভাই এটা চলেছে, আমি কিন্তু ভাবতেও পারিনি এত স্পিডে চলবে। তো MF কাঠ 100 জিন্দাবাদ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।